এই মার্কা আছে নি? এই কোন মার্কা? জোরে বলো, সবাই বলো, একই তালে, একই সুরে, 12 তারিখে জিতবো এবার। এই কোন মার্কা আছে নি? এই কোন মার্কা আছে নি? এই সেই মার্কা। চলেছে। পীর সাহেবের। নারায়ে তাকবীর।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين الشاكرين. আমার শান্তিপ্রিয় ঐতিহ্যবাহী তোরাবগঞ্জ বাজার এবং এলাকাবাসী, আমার এই নির্বাচন গতানুগতিক কোনো নির্বাচন নয়। আল্লাহ পাক আমাকে একজন এমপি কেন, 10 জন এমপির চাইতেও বেশি সম্মান দান করেছে। বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয়, বিশ্বের আনাচে কানাচে সবাই আমাকে চিনে। আলহামদুলিল্লাহ, এই বৃদ্ধ বয়সে আমার নির্বাচন করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমি এই নির্বাচনকে সবচাইতে বড় ইবাদত মনে করি। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটি কাজের নির্দেশ দিয়েছেন, একটা হলো আমরে বিল মারুফ, আর একটা হলো নাহি আনিল মুনকার। সৎ কাজে আদেশ, সৎ কাজ প্রতিষ্ঠা করা, অসৎ কাজে বাধা এবং অসৎ কাজ প্রতিহত করা। আমার সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার একমাত্র উদ্দেশ্য বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা ঘুষ এবং দুর্নীতি। অতীতে সংসদে আমি তো শুনি নাই ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কেউ শক্তিশালীভাবে কথা বলছে। আমার একমাত্র উদ্দেশ্য, আমি এই লাঠি নিয়ে সংসদে যাইতে চাই, কারো মাথায় বাড়ি দেওয়ার জন্য নয়। আমার হাতে লাঠি দেখলে দুর্নীতির ভূত আর সংসদে ঢুকবে না। ইনশাআল্লাহ আমি একাই 100, আমি একাই 100 ইনশাআল্লাহ। বাংলাদেশকে ঘুষ দুর্নীতি মুক্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আপনারা ঘুষ দুর্নীতির বিরুদ্ধে হাত পাখা মার্কায় ভোট দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. আয় আল্লাহ, আমাদেরকে সঠিক পথে মজবুত থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ, অন্যায়, ঘুষ, দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক জিহাদ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই নির্বাচনী জিহাদে আমাদেরকে কামিয়াব করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. تقبل برحمتك يا
আলহামদুলিল্লাহ, নির্বাচনী।